ক্যারোসল অ্যাড রান করে উনি 20,000 টাকার মতো ইনকাম করেছে। আমি যেটা সবসময় বলি আপনাদেরকে যে ক্যারোসল অ্যাড আপনারা কি করতে পারবেন, আপনাদের ক্লায়েন্টের জন্য অ্যাড রান সেট আপ করে দিলে আপনারা কাজ পাবেন, অ্যাভেলেবেল কাজ পাবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন।
স্যার আমি মালদ্বীপ থেকে বলছি, মালদ্বীপে থাকি, বাট এই মুহূর্তে আমি ডিউটিতে আছি স্যার।
মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, তাহলে থাক।
তারপর আমি না ঠিক আছে স্যার, আমি একটু অন করি স্যার।
আচ্ছা তাহলে ধন্যবাদ। হ্যাঁ অন করেন একটু দেখি আমরা, যদি মানে আপনার সমস্যা না হয়। মালদ্বীপ থেকে বলছেন, এটা আমাদের সৌভাগ্য যে আপনি মালদ্বীপ থেকে ক্লাস করতেছেন, আবার ইনকামও করেছেন, মাশাআল্লাহ। কত বছর মালদ্বীপে?
8 বছর স্যার।
8 বছর। ওরে বাবা, অনেকদিন। মালদ্বীপ তো অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, মানে অনেক ছোট শহর নাকি ছোট জায়গা?
হ্যাঁ, আমি মালের মেইন সিটিতে আছি স্যার, তবে আসলে মানে অবস্থা খুব ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি ভাবছি দেশে চলে যাব। তো ভাবলাম যে দেশে যেয়ে কি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখনই একটু ভাবলাম, চিন্তা ভাবনা করলাম যে ঘাটাঘাটি করলাম, তারপরে দেখলাম যে আমার এক খালাতো ভাই আছে ফ্রিল্যান্সিং এ খুব ভালো,
আচ্ছা।
পলকের হাত থেকে, মন্ত্রী পলকের হাত থেকে 3বার প্রাইজ এনেছে স্যার।
ও বাবা, আচ্ছা আচ্ছা, গুড।
তারপর ওর সাথে যোগাযোগ করলাম, ও বলছে তুমি ফ্রিল্যান্সিং এ জয়েন হও।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি ঘাটাঘাটি করলাম, তো আমার তো ল্যাপটপ নাই, কি করবো।
জি জি,
এরপর আমি আপনার যখন আপনার ভিডিওগুলো পাইলাম, আমি ভাবলাম, প্রথম ভাবলাম এটা সম্ভব না, তারপর দেখি করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি 46 বেজে অ্যাড হইলাম অ্যাড এক্সপার্টে। এরপর দেখলাম ইনশাল্লাহ সবকিছু তো অনেক সিম্পল।
জি জি, আচ্ছা আচ্ছা। তখন একটা ভরসা পাইছেন, এরপরে প্রিমিয়ামে অ্যাড হয়ে গেছেন নাকি?
এরপর প্রিমিয়ামে আসলাম এবং আমার বোন প্লাস আমার ওয়াইফ তারাও অ্যাড নিয়েছে।
ও বাবা, ওরে বাবা, তাই নাকি?
আমার বোন অ্যাড, জি স্যার।
মাশাআল্লাহ। আপনার বোন হচ্ছে অ্যাড এক্সপার্টে আছে নাকি?
তো না আমার, হ্যাঁ, জি আমার বোন অ্যাড এক্সপার্টে আছে, আর আমার বোন ছিল, ওয়াইফ ছিল ইয়াতে ফেসবুক মার্কেটিং এ।
ও আচ্ছা আচ্ছা, গুড। কত নাম্বার আমাদের, 49 নাকি 56?
49-এ।
49, আচ্ছা আচ্ছা, ভেরি গুড। যাক, ইনশাল্লাহ অভিজ্ঞতা নিলে আপনাকে হেল্প করতে পারবে, তাই না?
আমার
আপনার দেশে আসলে ইনশাল্লাহ কাজ করলে, কারণ এগুলো তো টিম ওয়ার্ক কাজ করতে হয় অনেক সময়, যখন আপনি কাজ বেশি পাবেন তখন টিম লাগে। ঠিক আছে, তো এখন কিভাবে ইনকাম করেছেন একটু যদি বলেন।
স্যার আমি ক্যারোসেল অ্যাড রান করেছি দুইটা, তারপরে বুস্ট রান করেছি কয়েকটা, আর অনেকগুলো আপনার যে প্রোডাক্ট ডিজাইন আছে না স্যার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো প্রোডাক্ট ডিজাইন করেছি স্যার। তো এখানে প্রোডাক্ট ডিজাইন গুলো যেটা ছিল, যেমন কেউ প্লাম্বারের কাজ জানে, সে একটা বিজ্ঞাপন দিব I am looking for plumber, এ ধরনের আর কি, মেনটেনেন্স, কার্পেন্টার, এ ধরনের অনেকগুলো ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা, জি জি জি, হুম,
তারা আবার এগুলাকে বুস্ট করছে, এতে তারা অনেকগুলো কাজ পেয়েছে, কারণ ডিজাইন গুলো তাদের পছন্দ হয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভেরি গুড। মোবাইল দিয়ে করেছেন?
তারা আবার এখানে থেকে মোবাইল দিই স্যার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভেরি গুড। কাজগুলো কোত্থেকে করেছেন, বাংলাদেশে নাকি মালদ্বীপের লোকের?
আহ, দুইটা বায়ার ছিল আমাদের বাংলাদেশি, আর দুইটা ছিল মালদ্বীপিয়ান।
আচ্ছা আচ্ছা
ওরা আমরা কিন্তু চিনে না স্যার এমনিতে, বাট মার্কেটিং ফেসবুকে তারা এখান থেকে কেউ যেন দেখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই। আর আমাদের বাংলাদেশ থেকে পাইছি আমার দুইটা আপুর পেজের সেট আপ করে দিছি, তাদের বিজনেস পেজের ফুল ফুল সেট আপ করে দিছি স্যার।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এখন মালদ্বীপে এখন থাকাকালীন আর একটু মনে করেন যে মার্কেটিং করেন, তাহলে আরো কিছু কাজ নিয়ে নেন।
তো হ্যাঁ, আমি আমি চেষ্টা আছি, তবে স্যার সময় খুব কম পাই স্যার, জানেন।
বুঝতে পারছি।
সে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত স্যার ডিউটিতে থাকি। তো সন্ধ্যা 6টা মাত্র 11টা পর্যন্ত যতটুকু সময় পাই আর কি, ক্লাসে জয়েন করি, একটু হোমওয়ার্ক প্লাস বাইরের কাজ।
আচ্ছা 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 আচ্ছা।
এই।
আবার বাসায় গিয়ে তো রান্না বান্নাও একটু হেল্প করতে হয়, তাই না?
না, আমার রান্না বান্না হেল্প করা লাগে না, আমি ওরা চায়ের রেস্টুরেন্টে কাজ করি তো এই জন্য ওইখানে খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে রান্না বান্না রেডি রাখ থাকে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। কিন্তু এখন কষ্ট করলে এটার মিষ্টিটা পরে পাবেন, সমস্যা নেই। আরো এক বছর যদি এভাবে কষ্ট লেগে থাকেন
আচ্ছা স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার।
তাহলে ভালো করতে পারবেন। এখন কি ইজি মনে হচ্ছে না যে অনলাইনে আসলে কাজ ইনকাম করাটা বেশি কঠিন না?
হ্যাঁ হ্যাঁ, জি স্যার, জি স্যার।
কাজ অ্যাভেলেবেল কিন্তু আছে, এটা মনে রাখবেন। এরপরে যদি আমেরিকান ক্লায়েন্ট একটা দুইটা পান তাহলে তো আরো ভালো।
আসলে আমি তো পর্যাপ্ত সময় দিতে পারি না স্যার, এই জন্য একটু।
হ্যাঁ, সেজন্য দেখা যাচ্ছে আসলে মানে আপনি হয়তো এই কাজের ফাঁকেও 1-2 ঘন্টা সময় দিয়ে কিন্তু ইনকাম করতেছেন। আর যদি আপনি 5 ঘন্টা সময় দিতেন তার মানে কি অবস্থা হতো বুঝেন।
জি স্যার, জি। জি স্যার।
ঠিক আছে, তো এই ওখানে তো আছেন এখন, সমস্যা নেই, একসময় তো চলে আসবেন, তখন তো সময় পাবেন।
আমি কিছুদিন পরে স্যার একেবারে চলে আসবো, কারণ আমার বর্তমানে বিষয় টিষয় নষ্ট হয়ে গেছে, ওগুলো আর ঠিক করা সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা, জি জি,
এখান থেকে আর ভালো ইনকামের সম্ভাবনা নাই। এখানে আমি চাই যে আমার ফ্রিল্যান্সিং হবে আমার জগৎ।
গুড। একবার এটা মনে করে মাথায় নিলে আর কোনো সমস্যা নেই, মানে এখন থেকে শুধু নলেজ নেবেন।
আমি দেশে এসে স্যার আপনার অফিসে যাব, আমি জানি না আপনি আমাকে কি করবেন।
আচ্ছা ঠিক আছে, আসেন, অসুবিধা নেই, welcome. ইনশাল্লাহ দেখা হবে না, ইনশাল্লাহ। দেশের বাড়ি কোথায়?
আমার ডিস্ট্রিক্ট ভোলা স্যার।
আচ্ছা, ভোলাতে। আমাদের ভোলা তো শরীফুল আছে, অনেক ভালো ভালো ফ্রিল্যান্সার আছে। আমাদের কোম্পানির অনেক জন আছে যারা ভালো করতেছে। ঠিক আছে, কে আক্তার আছে, উনিও ভোলা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ভোলাতে মোটামুটি ভালো করতেছে, ভোলার মানুষ ফ্রিল্যান্সিং ভালো করতেছে।
আচ্ছা আচ্ছা। শরীফুল ভাইরে শরীফুল ভাইরে মাঝে মাঝে মেসেজ দেই সাপোর্টের জন্য, কোনো হেল্প লাগলে উনি ভালো হেল্প করে।
আচ্ছা আচ্ছা,
অবশ্য আমি তো আর দিনে ডিউটি থাকে, এই জন্য সাপোর্ট ক্লাসে জয়েন করতে পারি না, এটা আমার ব্যাড লাক।
জি জি জি, আচ্ছা
কিন্তু তারপরও টিম লিডার যারা আছে তাদেরকে মেসেজ দেওয়ার সাথে সাথে ওরা আমার আবার রিপ্লাই দিয়ে দেয়, এইভাবে করেন ওটা করেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সাপোর্ট পাচ্ছেন তো আমাদের ঠিক মতো মোটামুটি?
তাদেরকে আমি সবার প্রতি স্যার আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে
আমাদের কোম্পানির সবকিছু ঠিক আছে না বলেন?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আপনি তো মনে করেন যে ফ্রিল্যান্সিং অনেকের সাথে পরিচয় আছে, আপনি বললেন আপনার খালতো ভাই, তো তারা বলে না যে মোবাইল দিয়ে করা যায় না, তুই কেন ভর্তি হয়েছিস?
ও ও তো আমার বলছে যে ল্যাপটপ থেকে করতে হবে, তুমি ল্যাপটপ কিনতে হবে। আমি বলছি আচ্ছা দেখি কি করা যায়। তো এর ভিতরে যে ইউটিউব ঘাটাঘাটি করতেছি তখনই আপনার ভিডিও আমার সামনে পড়ছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না তো এখন উনি নেগেটিভ বলে নাই যে কেন মোবাইল দিয়ে পারবি না বা মোবাইল দিয়ে বুয়া?
হ্যাঁ সেটাই তো, ও বলছে না মোবাইল দিয়ে হবে না, কি বলস তুই। তো আমি বলছি দেখি যেহেতু ভিডিওটা পাইছি আর মায়ের গেলে তো বেশি যাইবো না, মাত্র অল্প কয় টাকা মাইর দেবো, যাইলে যাও, তারপর ওটা নিয়ে দেখি কি আছে এখানে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা। তো এখন বলেন না ইনকাম করতে পারছেন মোবাইল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওরা আমি ভয়েস দিছি, স্ক্রিনশট পাঠাইছি, দেখো আমার বাইরে যে আমার পেমেন্ট দিছে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, যাক মার্শাল।
তো ও থাম, ওকে গুড লাক।
<laughs> দেখেন এখন কিন্তু অনেক ফ্রিল্যান্সার আছে তারাই জানে না মোবাইল দিয়ে করা যায়, বুঝে নেবার, তাই না? বড় বড় ফ্রিল্যান্সার যারা অনেক টাকা ইনকাম করছে তারাই জানে না যে মোবাইল দিয়ে করা যায়।
স্যার
আর আমি যদি মোবাইল দিয়ে না আনতাম তাহলে আপনাদের ভবিষ্যৎ কি? <laughs> আপনারা হয়তো এখন ভর্তি হতেন না।
সেটাই তো স্যার, আমি সারপ্রাইজ যে ও এত বড় একটা ফ্রিল্যান্সার হয়ে ও জানে না মোবাইল দিয়ে করা যায়।
সেটাই কারণ হচ্ছে কি, আসলে ওরা ল্যাপটপ কম্পিউটার দিয়ে প্র্যাকটিস করতে করতে ওরা আর মোবাইল যে নতুন টেকনোলজি আসছে মোবাইল দিয়ে মোবাইলে টিপাটিপি করে না, সমস্যা হচ্ছে এটা।
আসক্ত না স্যার।
মানে ওরা আগে থেকে তো ল্যাপটপ কম্পিউটার, এখন ওরা মোবাইলে যে কোন অপশন আসছে না আসছে ওটা নিয়ে তো তাদের মাথা ব্যথা নাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
মোবাইল চালাইতে পারে যে ছোট বাচ্চারা ভালো দেখবেন, ঠিক আছে, ওরা ওরা তো ভালো জানেও না, এই জন্য ওরা হয়তো বুঝে না, ভাবে যে মোবাইল দিয়ে কিভাবে সম্ভব।
না স্যার। জি স্যার।
আসলে যে বিশ্ব এখন টেকনোলজির দিক দিয়ে এখন মোবাইলের মধ্যে যে অ্যান্ড্রয়েড জিনিস নিয়ে আসছে এবং অ্যান্ড্রয়েড ভার্সনে আমাদের যে সহজ হয়ে গেছে জিনিসগুলি, এটা অনেকে জানেন।
জি স্যার।
আমাদের তো ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে স্যার ল্যাপটপ আছে কিন্তু ল্যাপটপে করতে ভালো লাগে না, মোবাইলে সহজ। ঠিক আছে, অনেকে ল্যাপটপ কিনে রাখছে, বলে কি খালি অন করি অফ করি, ঠিক আছে, আর কিছু করে না।
জি স্যার। না স্যার, এটা তো ঠিক আছে স্যার, এখন এখন যে আমি ডিউটির ভিতরে কথা বলতেছি, ল্যাপটপ থাকলে তো আমি কথা বলতে পারতাম না।
Right right. এই তো আপনি যে অপশন মানে জব করতেছেন, জবের পাশাপাশি এখন কি করতেছেন, আমার সাথে কথা বলছেন, ল্যাপটপ থাকলে তো জীবনে আপনি ওইখানে এটা খুলে ওপেন করে কথা বলার এটা প্রশ্নই আসে না, তাই না?
জি স্যার।
আবার ঠিকই এখন আমার সাথে কথা শেষ করে তো কানে ইয়ে দিয়ে ক্লাস শুনবেন, অথবা দেখা যাচ্ছে কি আপনি আপনার কাজ করবেন, কেউ বুঝতেও পারবে না, তাই না?
জি।
এটা একটা সুবিধা।
জি স্যার।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক ইম্পর্টেন্ট সময় আমাকে দিয়েছেন।
জি স্যার।
আর স্পেশাল টিমে আমি অ্যাড করে দিব, হ্যাঁ সমস্যা নাই, আমি একটু পরে অ্যাড করে দিব ক্লাসের শেষে, কেমন?
স্যার আমার আচ্ছা আচ্ছা sir. Okay, thank you sir.
ঠিক আছে, সবার সাথে থাকবেন, স্পেশাল অনেক সিনিয়ররা আছে, সেখানে কাজগুলো দেখবেন তারা কি কি কাজ করে, আরো অভিজ্ঞতা হবে, হ্যাঁ তারা সাপোর্ট দিবে আপনার যদি হেল্প লাগে।
আচ্ছা।
ঠিক আছে তাহলে, হ্যাঁ ভালো থাকেন, দোয়া করেন।
আচ্ছা স্যার। Okay.
Okay okay, thank you. আচ্ছা সবাই কেমন আছেন? অন্যরা দেখছেন উনি মালদ্বীপ থেকে যে কষ্ট করে, এই যে আসলে অনেক কষ্ট করে কিন্তু উনি কাজ করে আবার কি ফ্রিল্যান্সিং শিখে ইনকামও করতেছে। কি বলেন সবাই? আপনারা অনেক আরামে আছেন না বলেন,
জি স্যার।
তাই না?
অনেক ভালো লাগলো স্যার।
রাইট। এই যে দেখেন, আমি দেখছি যারা বাহিরে থাকে তারাই বেশি সাকসেস হয়, আমি দেখছি কি জন্য, তারা কিন্তু কষ্টটা বুঝে, তারা তাদের মধ্যে তারা তো অন্য কোনো আড্ডা দেয় না বা অন্য কোনো কিছু চিন্তা করে না, তাদের মাথায় একটাই থাকে যে আমি আমার সাকসেস হইতেই হবে। তো সেজন্য কি হয়, তারা কি করে? সাকসেস হয়।
জি স্যার, অনেক কষ্ট করে তারা।
করে দিব। হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাড করে দিব। আচ্ছা বলেন আর কি অবস্থা, আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা বলেন, কি খবর? আপনারা ক্যারোসেল অ্যাড দেখাইছিল গত ক্লাসে?
জি স্যার।
জি স্যার।
ক্যারোসেল অ্যাড করে যে ইনকাম করছে 20,000 টাকা, দেখছেন? ও ওনাকে তো জিজ্ঞেস করতে ভুলে গেছি, 20,000 টাকা ইনকাম করছে কিন্তু এ পর্যন্ত, ঠিক আছে?
জি।
আমাকে মেসেজ দিয়েছিল যে উনি 20,000 টাকা ইনকাম করেছে। Very good. আপনি আছেন মালদ্বীপের? আচ্ছা উনি মনে নাই, চলে গেছে, যেহেতু উনি জব করে আসলে ব্যস্ত। এখন দেখেন 20,000 টাকা উনি ইনকাম করতে পেরেছে। এই যে দেখেন ওনার কোর্স শেষ হয়েছে মাত্র 47-এর, ও হ্যাঁ 47-এর এখনো ক্লাস চলে, সরি এখনো ক্লাস চলে। তার মানে গত মাসে উনি ইনকাম করছে, এক মাসে প্রায় 20,000 টাকা ইনকাম হয়ে গেছে শুধুমাত্র ক্যারোসেল অ্যাড দিয়ে। এখন এক মাসে যদি আপনি 20,000 টাকা ইনকাম করেন ক্যারোসেল অ্যাড দিয়ে, তাহলে কি আপনাদের আর কিছু লাগবে? যারা গৃহিণী আছেন বলেন,
না স্যার।
এটা আপনাদের জন্য অনেকটা ভালো না?
জি স্যার।
উনি কিন্তু বেশি সময় দিতে পারে না। আরেকটা জিনিস মনে রাখবেন, উনি থাকে কোথায় বলেন? মালদ্বীপে। উনি জব করে, তাহলে উনি 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দিয়ে কিন্তু এই টাকা ইনকাম করেছে।
মালদ্বীপ।
তা আপনারা আরো বেশি ইনকাম করার কথা না বলেন?
জি স্যার।
একজন কথা বলতেছে আর অন্যরা সব গরুর হাটে, সব গরু দেখতে গেছে আমার মতো। সকালবেলা যেমন আমি দেখলাম, ঠিক আছে। আচ্ছা এখন কি অবস্থা বলেন? এখন আপনাদের আজকে লাইক ফলোয়ার নিয়ে ক্লাস দেখানো হবে, ঠিক আছে? বুঝতে পারছেন?
জি স্যার।
আপনাদের আজকে লাইক ফলোয়ার বাড়ানো নিয়ে ক্লাস করা হবে, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস।
জি স্যার, বুঝছি।
আজকের পরে আবার ক্লাস বন্ধ থাকবে 20 তারিখ পর্যন্ত। আজকের ক্লাসটা আমাদের সিয়াম একটু ভালো করে দেখাই দাও। হ্যাঁ, ধন্যবাদ।
ওকে স্যার, ধন্যবাদ আপনাকে। তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব সবাই নিজ দায়িত্বে নিজেদের মাইক্রোফোন গুলো মিউট করে রাখবেন। আর আমি আশা করি আমার ভয়েস ক্লিয়ার আছে এবং আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। সো আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা বা আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা যে কেউ একজন একটু চ্যাট বক্সে জানিয়ে দেন। আচ্ছা, ধন্যবাদ চ্যাট বক্সে জানিয়ে দেওয়ার জন্য। আচ্ছা ওকে, আর কাউকে জানাতে হবে না, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, সো আমরা আজকের ক্লাসে দেখব বা শিখবো যে কিভাবে ফ্রিতে লাইক ফলোয়ার বাড়াতে হয়। সো মূলত এই যে ক্লাসটা আছে আজকের ক্লাসটা, সো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই এইটা করেই অনেকেই কাজ পাবেন, মানে এইটার জন্যই অনেকেই কাজ পাবেন।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।